র‍্যাব ৭ চট্টগ্রাম গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে চট্টগ্রাম মহানগরের চান্দগাঁও থানাধীন বহদ্দারহাট সিএনজি স্ট্যান্ড এবং সড়কের বিভিন্ন স্থান থেকে জোরপূর্বক অবৈধভাবে চাঁদা আদায় এবং বিভিন্ন চালকদের চাঁদার জন্য মারধর করে চাঁদা আদায় করে আসছে। উক্ত তথ্যের ভিত্তিতে র‍্যাব ৭ চট্টগ্রাম এর একটি আভিযানিক দল গত ১৪ মে ২০২৪ তারিখ বর্ণিত স্থানে অভিযান পরিচালনা করে আসামি মোহাম্মদ সোলেমান, পিতা মোহাম্মদ কামাল উদ্দিন, সাং দক্ষিণচর রমিজ, থানা রামগতি, জেলা লক্ষ্মীপুর। ২, মোহাম্মদ আবদুল্লাহ, পিতা মাহবুব আলম, সাং বাদুরতলা, থানা পাঁচলাইশ, জেলা চট্টগ্রাম। ৩, মোহাম্মদ আবুল কালাম, পিতা মোহাম্মদ নুরুল আফসার, সাং বহদ্দারহাট, থানা চাঁদগাঁও, জেলা চট্টগ্রাম। ৪, মোহাম্মদ রুবেল, পিতা মোহাম্মদ আলী, সাং সমাজপুর, থানা দাগনভূঞা, জেলা ফেনী এবং ৫, মোহাম্মদ মামুন, পিতা মৃত নূর মোহাম্মদ, সাং রাউজান, থানা রাউজান, জেলা চট্টগ্রামকে আটক করতে সক্ষম হয়। পরবর্তীতে উপস্থিত সাক্ষীদের সম্মুখে আটককৃত আসামিদের জিজ্ঞাসাবাদ ও দেহ তল্লাশি করে তাদের নিজ হাতে বের করে দেওয়া মতে বিভিন্ন গাড়ি হতে আদায়কৃত চাঁদার নগদ ৮,১২০ টাকা উদ্ধার সহ আসামিদেরকে গ্রেফতার করা হয়। অপর একটি গোপন সংবাদের ভিত্তিতে র‍্যাব ৭ চট্টগ্রাম জানতে পারে যে চট্টগ্রাম জেলার ফটিকছড়ি থানাধীন বিবিরহাট বাস স্ট্যান্ড সংলগ্ন পাকা রাস্তার উপর কতিপয় চাঁদাবাজ যাত্রীবাহী সিএনজি চালকদের ভয়ভীতি প্রদর্শন করে জোরপূর্বক অবৈধভাবে চাঁদা আদায় করে আসছে। উক্ত তথ্যের ভিত্তিতে র‍্যাব ৭ চট্টগ্রামের একটি আভিযানিক দল গত ১৪ মে ২০২৪ তারিখ বর্ণিত স্থানে অভিযান পরিচালনা করে আসামি ১, বিমল বড়ুয়া, পিতা মৃত সুবল চন্দ্র বড়ুয়া, সাং হাই চকরিয়া, পশ্চিমপাড়া, থানা ফটিকছড়ি, জেলা চট্টগ্রাম। ২, আব্দুল হালিম, পিতা আব্দুল শুক্কুর, সাং নারায়ণহাট, থানা ভুজপুর, জেলা চট্টগ্রাম। মোহাম্মদ রাসেল, পিতা মোহাম্মদ আবুল হাসেম, সাং ধুরুং, থানা ফটিকছড়ি, জেলা চট্টগ্রাম। আবুল গনি, পিতা মৃত নুরুল ইসলাম, সাং ধুরুং, থানা ফটিকছড়ি, জেলা চট্টগ্রাম এবং মোহাম্মদ শাহজাহান, পিতা আহমদ হোসেন, সাং হাইদচকিয়া, থানা ফটিকছড়ি, জেলা চট্টগ্রামকে আটক করতে সক্ষম হয়। পরবর্তীতে উপস্থিত সাক্ষীদের সম্মুখে আটককৃত আসামিদের জিজ্ঞাসাবাদ ও দেহ তল্লাশি করে তাদের নিজ হাতে বের করে দেয়া মতে বিভিন্ন গাড়ি হতে আদায়কৃত নগদ ১৮,৭৬০ টাকা উদ্ধারসহ আসামিদের গ্রেফতার করা হয়। আসামিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে আরও জানা যায়, তারা পরস্পর যোগসাজশে দীর্ঘদিন যাবৎ চট্টগ্রাম মহানগরীর চান্দগাঁও এবং চট্টগ্রাম জেলার ফটিকছড়ি থানা এলাকায় বিভিন্ন পরিবহন চালকদের ভয়ভীতি প্রদর্শন করে জোরপূর্বক অবৈধভাবে নামে বেনামে ভুয়া রসিদ অথবা কোনো কৌশলে বিভিন্ন ব্যক্তি প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে বিপুল পরিমাণ অর্থ চাঁদাবাজি করে আসছিল। গ্রেফতারকৃত আসামি সংক্রান্তে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে চট্টগ্রাম মহানগরের চাঁদগাঁও এবং চট্টগ্রাম জেলার ফটিকছড়ি থানায় হস্তান্তর করা হয়েছে। Desk news, PIB 71 TV.